ওনার পরিবারের পক্ষ থেকে হযরতের বড় সাহেবজাদা হাফিজ মাওলানা জুহাইর আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া কিছু আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুসাল্লিয়ানে কেরাম, হযরত উলামায়ে কেরাম, তোবা আযম, আজকে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত আপনার লগে উঠা বসা চলাফেরা সবকিছু, বিশেষ করে দীর্ঘদিন তাকে মাদ্রাসার সাথে তাল্লুক সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক, আমি আমার পরিবারের পক্ষ থেকে আমার আব্বার ইমামতির সম্পর্ক, আমার আব্বার পক্ষ থেকে যদি আপনারা কোনো রকমের কষ্ট পাইয়া থাকেন তাহলে আমি আপনার কাছে মাফ চাই, আল্লাহ আপনারা সকলে আমার আব্বারে মাফ করে দিবা। 2 নম্বর হইল, আমার আব্বার কাছে যদি কোনো রকমের লেনদেন পাওনা দেনা থাকে তাহলে আমরা আছি ইনশাল্লাহ, আমরা জানাইবা। 3 নম্বর আরেকটা বিষয়, আসলে তো আল্লাহর হুকুম, আমরা কল্পনাও করছি না যে এরকম অবস্থা মধ্যে আব্বা দুনিয়া থেকে বিদায় নিবা। কয়েকটা খাতর দরকার আমানতের টাকা আমার আব্বার কাছে রাখা আছে, তো বড় অঙ্কর কয়েকটা খাত যেগুলা এগুলো আমরা পাইছি, পাইয়া সব সমঝাইছি। দুইটা খাত আমার কাছে আছে। শেষ মুহূর্তে আমার আব্বার সামান্য কিছু একটা খাত হইল আমরা ফুকরা গ্রামের কিছু আমানতের জন্য আপনারা কাছে দয়া করি আপনারা আমার সাথে যোগাযোগ করবা। আর আরেক
ওনার পরিবারের পক্ষ থেকে হযরতের বড় সাহেবজাদা হাফিজ মাওলানা জুহাইর আহমদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া কিছু আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মুআজ্জাজ মুসাল্লিয়ানে কেরাম, হযরত উলামায়ে কেরাম, তোবা আযম, আজকে আপনারা শেষ মুহূর্ত পর্যন্ত আপনার লগে উঠা বসা চলাফেরা সবকিছু, বিশেষ করে দীর্ঘদিন তাকে মাদ্রাসার সাথে তাল্লুক সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক, আমি আমার পরিবারের পক্ষ থেকে আমার আব্বার ইমামতির সম্পর্ক, আমার আব্বার পক্ষ থেকে যদি আপনারা কোনো রকমের কষ্ট পাইয়া থাকেন তাহলে আমি আপনার কাছে মাফ চাই, আল্লাহ আপনারা সকলে আমার আব্বারে মাফ করে দিবা। 2 নম্বর হইল, আসলে তো আল্লাহর হুকুম, আমরা কল্পনাও করছি না যে এরকম অবস্থা মধ্যে আব্বা দুনিয়া থেকে বিদায় নিবা। কয়েকটা খাতর দরকার আমানতের টাকা আমার আব্বার কাছে রাখা আছে, তো বড় অঙ্কর কয়েকটা খাত যেগুলা এগুলো আমরা পাইছি, পাইয়া সব সমঝাইছি। দুইটা খাত আমার কাছে আছে। শেষ মুহূর্তে আমার আব্বার সামান্য কিছু একটা খাত হইল আমরা ফুকরা গ্রামের কিছু আমানতের জন্য আপনারা কাছে দয়া করি আপনারা আমার সাথে যোগাযোগ করবা। আর আরেক মেহমান হিসাবে কবুল করে, আর বিশেষ করে আমার মাদ্রাসার হযরত উলামায়ে কেরাম তলাবা।
আমরা তাকবীর দেব।
খাইতে না করছা নিয়ে খাইতে কিতা খাইতে, ঠিক আছে? আমার মাথা গেছে তাহলে আমি কাইল বস্তা লই আইব, আমার উপরে তুমি খুলিয়ে দেওয়া লাগবে না। আমি আর ওই তো নাই ভাই, আর ওই তো নাই, আমার এখন কিতা করবো আমার ওই তো নাই। তুমি এখন তুমি বিবেক করো, বিবেক হলে মানুষের সবচেয়ে বড় হাতার না। এখন দেখো আগস্ট, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, 6 মাস।
আমি কই আমার যদি
খানো যাইতা কি? না যাইবা কি?